নমস্কার, আসসালামু আলাইকুম বস, প্রত্যেকে কেমন আছো? আশা করি ভালোই আছো। বস, আজকে কিন্তু আমি কোনো মেয়ে পটানোর ভিডিও নিয়ে আসিনি, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বস, আজকালকার যুগে তুমি যে একটা মেয়েকে সত্যিকারের ভালোবাসো সেটা কিন্তু সেই মেয়েটাকে কোনো ক্রমেই তুমি বিশ্বাস করাতে পারছো না, বা তুমি যদি সত্যিকারের ভালোবেসেও থাকো তাহলে সেই মেয়েটা কোনো ক্রমে বিশ্বাস করছে না, তুমি যাই করো না কেন কোনো কিছুতে বিশ্বাস করছে না। এই সমস্যার সমাধানের জন্য বস আমরা একটা নতুন উপায় বের করেছি। বস, আমরা কিছুদিন আগে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মেয়েদের উপর একটা সার্ভে করেছিলাম, মানে একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আমরা জানতে চেয়েছিলাম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মেয়েদের কাছে যে কি করলে, একটা ছেলে কি করলে তোমরা বিশ্বাস করবে যে ছেলেটা তোমাকে সত্যিকারের ভালোবাসে, তার জীবনের থেকেও তোমাকে বেশি ভালোবাসে। তখন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশিরভাগ মেয়ে আমাদের উত্তর দিয়েছে, দাদা আপনি এমন একটা ভিডিও বানান, সেই ভিডিওটা দেখার পর সেই ভিডিওর কমেন্টস বক্সে এসে প্রত্যেকটা ছেলে যে মেয়েটাকে ভালোবাসবে সেই ছেলেটার নাম এবং সেই মেয়েটার নাম লিখে দিয়ে যাবে এবং তার গ্রামের নামটা বা শহরের নামটা লিখে দিয়ে যাবে, তাহলেই আমরা বুঝতে পারবো মেয়েটা বা ছেলেটা আমাকে সত্যিকারের ভালোবাসে। বস, কথাটা বুঝতে পারলে না তাই তো? ধরো তোমার বাংলাদেশের পিঠাবাড়িতে বাড়ি, তখন লিখতে হবে এবং তোমার নাম শফিকুল এবং মেয়েটার নাম শাবনা, তখন তোমাকে লিখতে হবে বাংলাদেশ পিঠাবাড়ি রফিকুল প্লাস শাবনা। এটা যদি তুমি করো তাহলে সেই মেয়েটা বুঝে যাবে যে তুমি মেয়েটাকে সত্যিকারে ভালোবাসো। এটা কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মেয়েরা আমাদের কিন্তু জানিয়েছে যে এই ভিডিওটার কমেন্টস বক্সে যে সমস্ত ছেলেরা এসে তাদের গার্লফ্রেন্ডের নাম এবং তাদের নিজেদের নামটা লেখার দুঃসাহসটা দেখাবে, সাহসটা দেখাবে, আমরা বিশ্বাস করব সেই ছেলেটা আমাদেরকে সত্যিকারের ভালোবাসে। বস, এইরকম সুযোগ কিন্তু আর পাবে না। আমাদের এই চ্যানেল থেকে যারা যারা ফলো করছে এখনো পর্যন্ত যেন ষোলোশো আশি জন পর্যন্ত মেয়ে পটিয়েছে, তারা প্রত্যেকেই কিন্তু আমাদের এই মতামতটা দিয়েছে। তুমি কোনো ক্রমে মেয়েটাকে বিশ্বাস করাতে পারছো না যে মেয়েটাকে তুমি ভালোবাসো, এটাই কিন্তু বস তোমার কাছে লাস্ট সুযোগ। কে জানে এই ভিডিওটা দেখার পর, ভিডিওর কমেন্টস বক্সে তোমার নামটা দেখার পর মেয়েটা হয়তো তোমাকে গিয়ে নিজেই I love you বললো এবং তুমি যা যা চাইছো তাই তাই তোমাকে দিয়ে দিল। তাহলে বস দেরি কেন করছো? এক্ষুনি কমেন্টস বক্সে তোমার নাম, মেয়েটার নাম এবং তোমার বাড়ির জায়গাটা তুমি লিখে দাও। আমরা অবশ্যই গোপনীয় রাখবো এবং অবশ্যই তার সঙ্গে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, নতুবা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু পাবে না বস। তো আজকের মতো রাখছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আর হ্যাঁ বস, অবশ্যই কমেন্টস বক্সে তোমার নামটা আর তোমার গার্লফ্রেন্ডের নামটা তাড়াতাড়ি করে কিন্তু লিখে দিও। তো রাখছি, কেমন?